আমি কিন্তু বসে থাকার মানুষ না, সারাক্ষণ একটা না একটা কাজ নিয়ে ব্যস্তই থাকি, ব্যস্তই থাকি। কারণ আমি একটা গৃহিণী, আমি একটা মা, আমি কারো বোন, আমি কারো মেয়ে। সংসারটাকে সাজাতে গোছাতে আমি খুব ভালোবাসি, তবে আমার একটু প্রেশার পড়ে যায় শরীরে, কিচ্ছু করার নেই। সংসার মানেই কাজ, কাজ মানেই সুখের স্বর্গ। আমি কিন্তু ঘরের পাঁচ মিশালি কাজগুলো একসাথেই করি, কারণ আমি যদি একটা কাজ নিয়ে ঘরে বসে থাকি তাহলে কিন্তু আমার চলবে না। আমি একটা নারী, আমি সবই পারি, সেক্ষেত্রে আমাকে সবই করতে হবে। ওদিকে রান্না চুলায়, এদিকে কাপড় অর্ডার, তো এগুলো তো কমপ্লিট করতে হবে, না করলে আমার হাতে দুটো টাকা কিভাবে আসবে বলেন? শুধু লেখাপড়া করে সরকারি চাকরি আর বুয়া দিয়ে ঘরে কাজ করানো, এটা তো আমাদের বাঙালি নারীদের কালচার না। বাঙালি নারী মানেই সংসার সাজাবে, নিজে সাজবে, সন্তানদেরকে সাজাবে। তো আমি কিন্তু সব দিকটাই খেয়াল রাখতে বেশ পছন্দ করি। বাহিরে চাকরি করার নামই কিন্তু চাকরি না, ঘরে যে আমি কাজগুলো করি এটাও কিন্তু আমার একটা চাকরি। সকালবেলা একটা জামার অর্ডার আসছে, তো আমি জামাটা কাটা শুরু করে দিছি। একটু একটু করে জামা কাটি, একটু করে ঘর গুছাই, একটু করে রান্না করি, এইভাবেই কিন্তু দিনটা আমার সুন্দর কেটে যায়। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো দেখেন ওদিকে একটা লাউ কেটে বের করছিলাম, এখান দিয়ে যে আরেকটা লাউ হয়েছে। তো আপনারা কিন্তু দেখছিলেন ছোট একটা লাউ এখানে ছিল, আর লাউ শাকে এটা পুরোটাই ভরে গেছে। আজকে লাউ কাটবো না, তো শাক তুলবো। তো কিভাবে আমি এই শাকগুলো ছিঁড়ে আনবো আপনারা অবশ্যই দেখবেন। এই যে প্রতিটা, মানে আমরা আগে লাউয়ের ডোকা সহকারে খাইতাম, তো এখন সেরকম ভাবে আর ছিঁড়বো না। এখন হচ্ছে গিয়া লাউয়ের পাতাগুলো ছিঁড়ে নিব। এই পাতাগুলো সব ছিঁড়ে ছিঁড়ে আমরা রান্না করব। আর এই শাকগুলো কিন্তু ভীষণ মজা, এমনকি সার ওষুধ ছাড়া অনেক লাউয়ের শাক হয়েছে। আপনারা যদি এরকম ঘরের আঙিনায় কোনো শাকসবজি চাষ করেন তাহলে কিন্তু আপনাদের এটা বাড়তি একটা সংসারে আয়ের লক্ষণ। তো অবশ্যই ঘরে বসে না থেকে মহিলারা, মায়েরা, বোনেরা সবাই কিন্তু সংসারে উন্নত কিভাবে আসে সেটাই চেষ্টা করবেন। এই দেখেন কত সুন্দর মানে সবুজ শাক, এগুলো দেখলে তো পরাণ জুড়ে যায়। তো আমার খুব ইচ্ছা করে আমি ঘরের আঙিনাতে এটা সেটা লাগাই, বা ছাদ বাগানে অনেক ধরনের সবজি আমার আছে, আপনারা দেখছেন। তো আসলে কয়জনে পারে এরকম এরকম গাছ লাগাই খেতে, কয়জন মহিলা পারে? সবাই তো ঘরে বসে মোবাইল টিপাইতে পছন্দ করে। আমিও মাঝে মাঝে পছন্দ করি। আমি মোবাইল যদি নাই টিপাইতাম তাহলে আমি তো আর ব্লগ ভিডিও তৈরি করতে পারতাম না। তো মোবাইল টিপাইতে হবে, পাশাপাশি সংসারের মানে সংসারটা কিভাবে সুন্দর রাখা যায়, সংসার কিভাবে আয় উন্নত করা যায় সেটা আপনাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে? তো এরকম ভাবে আপনারা শাকসবজি ছিঁড়বেন, গাছ লাগাইবেন। পাতাগুলো কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন অসাধারণ সবুজ, কি সুন্দর সবুজ। এই শাকগুলো খেতে যে কি ভালো লাগে। আমি শাক তুলে নিছি, এখন এই শাকগুলো পাকের ঘরে নিয়ে কেটে ধুয়ে কিভাবে রান্না করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আপনাদের যদি ভিডিওটা এতটুকু ভালো লাগে তো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর ছোট্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো দেখেন এই যে চারিদিকে, আর এই শাকগুলো কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমি প্রতিদিন লাউ শাক রান্না করি, প্রতিদিন তার ভিডিও শেয়ার করা যায় না। আর দেখেন প্রতিটা ডগায় ডগায় এই যে লাউ হয়েছে, এই যে একটা লাউ, এই যে একটা লাউ, সবখানে কিন্তু লাউ আছে। হ্যাঁ, এই যে এখানে লাউ আছে, এই রোজান ধরে রাখছে, এটাও কিন্তু একটা লাউ, কিন্তু এটা নষ্ট হয়ে গেছে, এটা রোজান এখন ছিঁড়ে ফেলবে। দাও, এই যে হ্যাঁ দেখেন, তো টিপ এখানে বন্ধ করো। ছোট হোক বা বড় হোক, আমার জিনিস আমারই, কষ্ট করে গাছ লাগাইছি, ফল তো খাবোই নাকি। তো বন্ধুরা দেখেন এই ছোট একটা লাউ গাছ, এই যে এখানে যে ছোট একটা লাউ গাছ, এখানেও কিন্তু একটা এই যে লাউ ধরছে, দেখছেন লাউটা কিন্তু খুবই অসাধারণ। এরকম কাদের ছাদ বাগানে এরকম লাউ ছিল, লাউটা কিন্তু অনেক বড় হয়ে যায় না। এই লাউগুলো কিন্তু তেঁতুল দিয়ে ভর্তা খাওয়া যায়, আপনারা কি জানেন?
আমাদের ঘরে তেঁতুল নাই দেখে লাউ ভর্তা খাইতে পারি না, দুঃখিত। আর এই যে দেখেন, এই যে ছাদে, হ্যাঁ, অনেকগুলো লাউ কিন্তু আমরা কেটে খেয়েছি। তো এখন এই যে আরো লাউ আছে, এগুলো একটু ছোট ছোট। কাটো। হ্যাঁ, কাটো। আমাদের ছাদ বাগানে কিন্তু আমরা অনেক কিছু চাষ করছি, আপনারা ইতিমধ্যে অনেকে আমাদের ভিডিওগুলো দেখছেন। তো অনেক ধরনের জিনিস আছে, আসলে এতগুলো দেখানোর মতো সময়টা পাচ্ছি না, এবং কি <laughs> ভিডিওটা অনেক লং হয়ে যায় দেখি আর কি দেখায় না বেশি একটা। তো এই যে একটা লাউ, ওয়াও, <laughs> এটা বিশ্বকে জয় করেছে লাউটা, খুব সুন্দর, অসাধারণ। এটা কাটো ঝাড়া, এটা কাটো।
এটা ধরো, ধরো, এটা ধরো।
এই যে আমাদের যারা লাউ কাটতেছে, ও সব লাউগুলো কাটে। ও হয়েছে আমার কি বলে, বুঝি না কি বলে, সহকারী নাকি বডিগার্ড। আসলে এরকম একটা ছাদ বাগান থাকলে মন কার ভালো না থাকে বলেন তো? আমার মন কিন্তু সারাক্ষণ ভালো থাকে, আর মন ভালো রাখার প্রধান উৎস হচ্ছে আমার হাজবেন্ড। তো আমার মন যাতে ভালো থাকে সেই জন্য কিন্তু সে, হ্যাঁ, না না, তুমি কেটো না, না না, বড় হয়নি। আমার মন যাতে ভালো থাকে এই জন্য কিন্তু ছাদ বাগানটা সে একদম মানে সাজায় পরিপাটি করে দিছে। ফুল বাগান, মানে ফুল গাছ আছে, তারপরে হচ্ছে গিয়া এই যে সিম গাছ আছে এখানে। আসলে এগুলো দেখার মতো জিনিস, ঠিক আছে? এখানে মানে কাজের জিনিস আছে, অকাজের জিনিস আছে না, অকাজে ভিডিও করি সেগুলো না। তো এখানে দেখেন এই যে এতটুকু জায়গার মধ্যে কত সিম ধরছে, মানে কি আর বলবো, অসাধারণ। এগুলো একদম বাতি হয়ে গেছে, এই যে কটা বাতি হয়ে গেছে। জানি কটা ছিল না, এটা ছিল
সবগুলো।
আর এই যে দেখেন, আপনাদের দেখাই, এই যে পাশের ঘরে আপু একটা মরিচ গাছ লাগাইছে আমাদের ছাদে, কি পরিমাণ যে মরিচ হইছে, কি পরিমাণ যে মরিচ হইছে, ওয়াও। এরকম ছাদে কিন্তু গাছ থাকলে মন ভালো থাকে। পাখিতেও খাইছে, পাখি যে আমার বাগানের ফল খাবে, তারপরে শাকসবজি খাবে, এটা একটা ভাগ্য। আমি লাগাইতে পারছি দেখে তো খাইতে পারছে নাকি। এই যে ফুল, তো শীত মৌসুম, এই মৌসুমে কিন্তু বাড়ির আঙিনায় ফুল থাকলে দেখতে সুন্দর লাগে। ছাদ বাগানে শুধু সবজি থাকলে ভালো লাগে না, ফুল থাকলে ভালো লাগে।